আসলে আমি একবারই ডাইরেক্ট রেলে পাবো তো, ওই জন্য আর এগুলো হচ্ছে না।
এই সব কিছু কথা বলছি।
আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি।
কাকতাড়ুয়া লাগছে, আর কিচ্ছু লাগছে না, পুরো কাকতাড়া।
ওয়ান গেট ওয়ান মানে কি এটা?
ভাই একটা রিমি, তার সঙ্গে একটা ফ্রি।
বাই ওয়ান তিরিশ টাকা, মানে ষাট টাকা এক কেজি, বুঝতে পারলি?
হুম গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। প্রায় এগারোটা বাজে এখন। প্রচুর এখন নখ কেটে দিচ্ছে ওর মা, আর প্রচুর কাঁদছে। প্রচুর কাঁদছে অন্য কারণে, ও কাঁদছে ওখানে গান করবে না, দিন দিন কিচ্ছু করতে চাইছে না, না গান না নাচ।
না, কালকে আমি কালকে মতো খেয়ে নেবো।
কালকের মতো খেলবে, কিন্তু না, গানটা করে নাও তারপরে খেলবে।
গান করলে গান করলে খাওয়ার সময় হয়ে যাবে।
ওই যে বোর্নভিটা করেছি,
গান করলে খাওয়ার সময় হয়ে যাবে, তা খাওয়ার পরে খেলবে। তোর মা জানিস তো অনেক ডিপ করে নখ কেটে দেয়, আমার কেটে দিত, আমি ভয় পেতাম। আমার নখগুলো আজকে কেটে দেবে, কেটে দেবে না? দাও না গো। কি বানিয়েছিস?
বোর্নভিটা।
বোর্নভিটা।
তোর জন্য টেবিল আর বোনকে ডাকছি কুটি কুটি করে।
এই যে বোন বোর্নভিটা বানিয়েছে। গাছ নিয়ে এসেছিলাম চার পাঁচ দিন আগে, লাগানো হয়নি, এই যে লাগাতে যাচ্ছে এখন, তো লাগিয়ে দিয়ে আসি। কি এটা কি গাছ যারা জানো বলবে, আমি ভুলে গেছি কি গাছ, বেশ ভালো ফুল হয়। এগুলো হচ্ছে পুনকো শাক, ভালোই হয়েছে, এগুলো মাঝে একটু লাগিয়ে দিচ্ছি। মা গাছ লাগানো হয়ে গেছে আমাদের। বোন এখন ধনেপাতা তুলছে। ধনেপাতাগুলো হয়েছে মোটামুটি, হয়েছে, খারাপ নয়। পালংগুলো তো বললাম নয়, পালং আমাদের চার দিন খাওয়া হয়ে গেল। তুললি ধনেপাতা? কই দেখি। ভালোই ভালোই হয়েছে বল। আর সেন্ট কেমন?
দারুণ।
রিমির তো আজকে ছুটি আছে, কিন্তু ওর খাওয়া দাওয়া আছে, ঠিক আছে না, ওর অফিসে খাওয়া দাওয়া আছে, ওই জন্য চলে যাচ্ছে এখন খেতে। কি প্যাকেট নিয়ে আসবে?
খেতে না, আমি প্যাকেট নিয়ে আসবো
কি দেবে?
মটন বিরিয়ানি।
মটন বিরিয়ানি? তাহলে আমরাও ভাগ পাবো একটু করে। চলো রিমিকে দিয়ে আসি, আর আমি একটু চিকেন আনতে যাবো, একটু চিকেন নিয়ে আসি।
আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। এবার হচ্ছে একটা পুচকুকে দেখাই। পুচকু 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 হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। তুমি কোথায় গেছিলে?
বলো মাটন নিতে।
মটন নিতে। এখন কোথায় যাচ্ছ?
বাড়ি।
বাড়ি। চলো বাড়ি যাই।
আমরা একটু রিলায়েন্সে এসেছি, রিলায়েন্স মার্টে। আমি নিজে একটা বোর্নভিটা, ভাই নিজে একটা সরষের তেল, তাই তো?
ইয়েস।
আর কিছু নিবি? হুম, এই টুকটাক কিছু কেনাকাটা ছিল, কিনে চলে যাবো এখন বাইরে। বেশি কিছু বেশিক্ষণ থাকলে আবার বেশি কিছু কিনতে ইচ্ছা করবে, অনেক খরচা হয়ে যাবে। কত দাম আছে ডালিয়ার?
হ্যাঁ, বাই ওয়ান তিরিশ টাকা, buy one get one free, broken white dahlia পঞ্চাশ গ্রাম।
ডালিয়াটার জায়গায় তুই গম গুঁড়া করে খাবি।
Buy one get one মানে কি এটা?
ভাই একটা নিবি, তার সঙ্গে একটা ফ্রি।
পাঁচশো কত দাম?
বাই ওয়ান তিরিশ টাকা, মানে ষাট টাকা এক কেজি, বুঝতে পারছো?
হুম, একটা নিলেও তো তিরিশ টাকা দিবে,
হ্যাঁ ওই তো বাই ওয়ান তিরিশ টাকা।
তাহলে একটা নিয়ে নে।
তাহলে কে খাবে?
বাজার থেকে চলে এসেছি, একটা বোর্নভিটা নিয়ে এসেছি। আর প্রচুর এখন ভাত খাওয়া হয়ে গেলো, আর চিকেন হয়েছে না, আর ভাত খেতে প্রবলেম হবে না। তোমার খিদে পেয়েছিল? আর তুমি কি গান শিখেছো? শিখেছো? বাহ। যে রিমি সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে দিচ্ছে। পুচু সোনা আমাদের এখনো ঘুম থেকে উঠছেই না, মানে ঘুম থেকে হয়তো উঠে গেছে কিন্তু শুয়ে আছে, তাই তো পুচু? না ঘুমোচ্ছ? ও এই তো, হ্যাঁ হ্যাঁ, না না খুব ঘুমোচ্ছে, একদম গভীর ঘুমে আছে, উঠতেই পারছে না সোনা আমাদের। ঘুমো করো। রিমি চা বসিয়েছে, চা করছে এখন। যে লিকার চা মনে হয় মাকে দিয়ে চলে এসছো লিকার চা? মা লিকার চা খায়, ওই জন্য মা ওকে লিকার চা দিয়ে চলে এসছে, আমরা দুধ চা খাবো এখন, ওটাতে দুধ দিয়ে চা করবো। আমার বোনের একটু মন খারাপ, ওকে ওর ফর্ম ফিল আপ আছে অনেকগুলো, কিন্তু একটাও হচ্ছে না। তুই আর ফর্ম ফিল আপ করতে পারবি না মনু?
পারবো।
পারবি?
আসলে আমি একবারে ডাইরেক্ট রেলে পাবো তো, ওই জন্য আর এগুলো হচ্ছে না।
এই সব কিছু কথা বলছি। ওই জন্য কোনো কন্ট্রাকচুয়াল পোস্ট হবে না, ডাইরেক্ট রেল, ইন্ডিয়ান রেলওয়ে।
রেলে ওয়ান র্যাঙ্ক করবো আমি।
কত র্যাঙ্ক করবি?
এক
এক র্যাঙ্ক করবি লাস্ট থেকে। ইয়ে পাবি না এইমসে,
এইমসে দু বছর পরে প্রথম র্যাঙ্ক এইমস দিল্লি আমি পাবো।
ফার্স্ট র্যাঙ্ক হবে
জিম্মারও র্যাঙ্ক হবে। আর নাসাতে মনে হয় কয়েকটা পোস্ট বেরিয়েছে, ওটাতেও আমি পাবো।
না। তাই ওদের সিএইচও কিছু পোস্ট বেরিয়েছে, সেগুলো ওয়েস্ট বেঙ্গলের ফর্ম ফিল আপ করা যাচ্ছে না, ফর্ম আর ফিল আপ হচ্ছে না, সার্ভার ডাউন। বাপ রে বাপ, সার্ভারের যে কী প্রবলেম, কী সার্ভার বানিয়েছে ভগবান জানে, ফর্ম ফিল আপ আর হচ্ছে না। কোনো যে সোয়েটারটা পরেছিল সেটা এখন পুচুকে পরিয়ে দিয়েছে, এখন পুচুকে পুরো কাকতাড়ুয়া লাগছে, কাকতাড়ুয়া
নাহলে প্রচুর ডন লাগে, ডন যায় না, আয়নায় দেখে আয়, আয়নায় দেখ।
লাগছে, ডন। এ পুচু তুই ব্যাট হয়ে গেছিস, ব্যাটম্যান,
ব্যাটম্যান, Batwoman, কি ওম্যান, এই যে এই যে এই যে হাওয়া দিয়ে উপরে উড়বি।
পুরো কাকতাড়ুয়া লাগছে, আর কিচ্ছু লাগছে না, পুরো কাকতাড়ুয়া। প্রচুর পিপি আজকে একদিকে চুল বেঁধে দিয়েছিল, এই মাঝখানে চুল বেঁধে দিয়েছিল, কিন্তু তুই কি বলছিলি কোন দিকে বাঁধবি চুল?
এইদিকটা আর এইদিকে।
দুদিকে, তার জন্য দুদিকে চুল বাঁধবে বলে কাঁদছিল। পিপির চুল নড়ে কিন্তু ওর চুল কেন নড়ে না, পিপি আবার দুদিকে চুল বেঁধে দিয়েছে, এই যে নড়ছে।
না পিপি করেনি, পিপি করেনি, মা করেছে।
তাহলে কে করে? মা করে দিয়েছে।
মা করে করে নিয়ে
এই যে এইদিকে একটা বিনুনি, এইদিকে একটা বিনুনি। এবারে তো মন খুশি হয়েছে, খুশি।
আমরা একটা গেম খেলবো।
কি গেম খেলবে?
এখানে একটা খাতা রাখবো,
এ পুচু, দুধ রুটি খাবি না মাংসের ঝোল দিয়ে রুটি খাবি?
মাংসের ঝোল দিয়ে।
খেয়ে নিবি তো চিবিয়ে চিবিয়ে, জ্বালাবি না তো তখন?
হ্যাঁ না না
ও মাংসের ঝুল দিয়ে উঠে খেতে পারবে?
কু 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 মাংস খাবো।
ওই দেখুন চিকেন খেতে গেলে মানে মানে কি বলবো আর।
মা আমাকে একটু তেল দেওয়া মাংস দেবে।
এই তেল দেওয়া মাংস দেবে, ও স্যুপ দিয়ে দিও না, হুম খাবে না কিন্তু। তুমি তেল দেওয়া মাংস দিয়ে খাবে? আমাদের আমাদের চিকেনটা খেতে পারবে?
হ্যাঁ
পারবে?
এটা একটা গেম খেলবো। এই যে এটাকে এমনি করে এমনি করে দুটো ভাঁজ করে দেব।
তারপরে
এইটা এইটা আমার রোগাটা আর এটা তোমার মোটাটা।
এরা এখন নাকি দোকান দোকান খেলছে।
ও বই দেখবো, ও বই।
কি আমি বইয়ের দোকান খুল আমি বইয়ের দোকান খুলেছি, বইয়ের দোকান। আমি বই বিক্রি করছি, প্রচুর বই কিনতে এসছে, প্রচুর কাস্টমার।
হুম।
কি নেবে?
আমি আমি হচ্ছে অ একটা বই নেবো,
হুম ও বই নেই এখানে, এখানে ওইখানে হচ্ছে ইংলিশ বই সব।
ইংলিশ বই।
পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা।
পাঁচ টাকা? আমার মনে হয় টাকা নেই।
এত টাকা নাই?
না।
তাহলে কি তোমার বাবার কাছ থেকে নিয়ে আসো। ঠিক আছে সবাই, আমাদের আমরা দোকানদারি করি, ওনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। দু তিন দিন দেখছেন যে ভিডিও একটু লেন্থ কম হচ্ছে, সাত মিনিট আট মিনিটের ভিডিও হচ্ছে। ভিডিও অনেক কিছুই মানে রেকর্ড করা হয়, কিন্তু যখন এডিট করি সব কেটে দিই আর কি, দিই না, কারণ একঘেয়ে আমি কী দেখবেন, সেই ধরুন পুজোকে স্কুলে দিতে যাওয়া, সেই রান্না, সেই এই, তো অনেক কিছু কেটে বাদ দিয়ে দিই। তো ছোটো ছোটো ভিডিও হচ্ছে, চেষ্টা করছি যাতে আমাদের ভিডিওগুলো ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Good night, Radhe Radhe, bye.